আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বাটা মাছ দিয়ে উস্তে আর আলু দিয়ে ঝোল রান্না করে দেখাবো। তা চলুন যাওয়া যাক মূল রান্নায়। আমি কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাছগুলোকে হালকা ভাজা দিয়ে নেব। মাছটা আমার এপাশ ভাজা হয়ে আসছে, এবার আমি উল্টিয়ে দেব। মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এবার এর ভিতরে আমি আর 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন আমি এর ভিতরে কেটে রাখা বড় একটি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একটু লাল করে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে আসছে। এখন এর ভিতরে আমি 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেবো। হাফ চা চামচ মরিচের গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চা চামচ জিরা গুঁড়ি দিয়ে আমি একটু পানি দিয়ে দেবো।
মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ সরি পরিমাণ মতো হাফ চা চামচ হলুদ আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা কষা হতে হতে এর ভিতরে আমি আলুগুলো আগে দিয়ে দেবো। আলুগুলো এই মশলার সাথে আমি কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে 5 মিনিট। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব 2 কাপ পরিমাণে। এই পানিটায় জাল উঠে গেলে এর ভিতরে আমি উস্ত দিয়ে দেব। এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে উস্তের ঝোল তিতা হবে না। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি একটা ক্লিক করে রাখবেন নতুন নতুন এরকম সহজ ভিডিও পাওয়ার জন্য। পানি ঝোলটায় বলক এসে গেছে, এখন আমি এর ভিতরে উস্তেগুলো দিয়ে দেব। আর এই মাছটাকেও দিয়ে দেবো এর ভিতরে। এখন এটা আমার 10 মিনিট জাল হওয়ার পরে, সিদ্ধ হওয়ার পরেই আমি নামিয়ে ফেলবো। ঝোল হয়ে আসছে, আমার আলুটাও উস্তটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে 5-6টা কাঁচামরিচ আর কটা ধনের পাতা দিয়ে দিলাম। আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। হয়ে গেল আমার রান্না। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। 2 মিনিট জাল করে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার বাটা মাছ দিয়ে উস্তে আলুর ঝোল। তা আপনারা যে যেখানে আছেন দোয়া করি ভালো থাকেন এই কামনা করে। আর আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য এরকম সহজ সহজ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।